ব্যাংক অ্যাকাউন্ট কার নামে ছিল, টাকাগুলো কোথায়?
আমার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে এখনো আমার নামে না, কজ আমার আইডি কার্ডই আমি কয়েকদিন আগে করলাম।
তাহলে সব কার নামে ছিল?
আর সব হচ্ছে তার নামেই ছিল।
আর সে সব টাকার মালিক এখন আনুমানিক কত লক্ষ টাকার মালিক সে এখন?
আহ, এটাও বলবো না, টাকার অঙ্ক কখনো বলতে হয় না। এটা হচ্ছে তুমি তাকে জিজ্ঞেস করো যদি দেখা হয়।
সে কি টাকাগুলো মেরে দিচ্ছে?
না, মেরে দেয় না, আর আমিও কখনো চাই না।
তোমাকে দিবে না?
দিবে, বাট আমার লাগবে না। টাকা পয়সা দিয়ে কি হবে ভাই, যদি ভালোবাসার মানুষই না থাকে।
তার মানে কি মানিক তোমাকে ব্যবহার করে তোমার টাকা নিজের নামে করে আত্মসাৎ করে গাড়ি বাড়ির মালিক হয়ে আজ তোমাকে রাস্তায় ছুঁড়ে ফেললো?
আর সব থেকে বড় কথা, আমার কিছু লাগবে না, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না।
এবার সুমাইয়া রিমো তার স্বামীকে নিয়ে মুখ খুললেন, বললেন আমার সব টাকা পয়সা সব কিছু নিয়ে সে পালিয়েছে, আমাকে একদম নিঃস্ব করে দিয়েছে। আমি যে টাকা আর্নিং করতাম, যা কিছু করতাম সব কিছুই ছিল ওর নামে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যা কিছু আছে যাবতীয় সব কিছুই ওর নামে। তাই কি আর সব টাকাই ওর কাছে থাকতো, আমি এসব বিষয়ে হিসাব নিকাশ কোনো কিছুই নিতাম না। আর যেখানে ভালোবাসা নেই সেখানে টাকা দিয়ে কী বা করব। ভালোবাসা যদি না থাকে তাহলে টাকা পয়সা দিয়ে মানুষ কী করবে? আমার টাকা পয়সার কোনো টানের কোনো প্রয়োজন নেই, যা নিয়েছে নেওক, কোনো সমস্যা নেই আমার। আমার কাছে ভালোবাসাই নেই, আমার টাকা দিয়ে কি আর করব। এমনটাই কিন্তু সুমাইয়া রিমো বললেন তার স্বামীকে নিয়ে। আসলেই এই মেয়েটা তার স্বামীকে সত্যিকারেই ভালোবাসত, অথচ ওদের মাঝে কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। সবাই তো বলছে সুমাইয়া রিমোর পরকীয়ার জন্যই নাকি মানিক সুমাইয়া রিমোকে রেখে চলে গেছে। যেই কথা বলে সেই সুমাইয়া রিমোর দোষ দিয়ে থাকে, সবাই তো এই কথাই বলে। কারণ একটা ছেলে কখনোই নিজের এত সুন্দরী বউ রেখে পরকীয়ায় লিপ্ত হয় না। আর সুমাইয়া রিমো কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট, তাকে রেখে পরকীয়ায় জড়িত হবে সেটা তো কখনো বিশ্বাস করার মতো কথাই না। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সে